কথা হচ্ছে এবং সবকিছুই আমরা মনে রাখবো এটাই হচ্ছে সত্য প্রথমে আমি এই ন্যায় ভিত্তিক আন্দোলনে যে সমস্ত মানুষ শহীদ হয়েছে তাদের রুহের মাকফেরাত কামনা করি কিন্তু একই সাথে একই সাথে এই হত্যাকাণ্ডের বিচার চাই তার কারণ হচ্ছে যতক্ষণ পর্যন্ত জাতি হিসাবে এই হত্যাকাণ্ডের বিচার আমরা না করব তাদের আত্মা কোথাও শান্তি পাবে না তাদেরকে আমরা কোথাও জবাবদিহি তা করতে পারব না আমি শুধুমাত্র যারা মারা গেছেন সেই সমস্ত পরিবারের মা বাবা বা সদস্যদেরকে বলি না যে আপনারা শান্তি খুঁজে পান আমি প্রার্থনা করি যে আমরা সকল মা বাবা এই দেশের শান্তি খুঁজে পাই আমরা কেউ শান্তিতে নেই কোনো মা কোনো বাবাই হত্যাকাণ্ড দেখার পরে কোনো ভাই কোন বোন এই হত্যাকাণ্ড দেখার পরে শান্তিতে থাকতে পারবে না চোখ বন্ধ করলে আবু সাইদের কথা মনে হয় চোখ বন্ধ করলে আইমানের কথা মনে হয় একটা সামরিক সাজোয়া যান থেকে একটা একটা শরীর একটা জীবন্ত শরীরকে রাস্তায় ফেলে দেওয়া হলো সে জীবিত ছিল তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো না এই দেশে আমরা শুনলাম গুলিবিদ্ধ অনেকে হাসপাতাল থেকে হাসপাতাল ছুটেছে তার আন্দোলনের আন্দোলনকারী বলে তাদের চিকিৎসা হয় নাই ধিক্কার জানাই এই চিকিৎসা ব্যবস্থাকে ধিক্কার জানাই এই বিচার ব্যবস্থাকে যা আজ পর্যন্ত যা আজ পর্যন্ত ন্যায়ের পথে এই বাচ্চাগুলোর জীবনের অধিকারের পথে কোন রকম ভূমিকা রাখেনি আমি এই হত্যাকাণ্ডের জাতিসংঘের অধীনে তদন্ত চাই আমি জাতিসংঘের অধীনে তদন্ত চাই আমরা এর আগে একুশে আগস্টে গ্রেনেড হামলার বিচার বিভাগীয় তদন্ত দেখেছি না সেখানে কি জজ মিয়া সৃষ্টি হয় নাই হয়েছিল গাজী আমরা নিরপেক্ষ সুষ্ঠু একেবারে স্বচ্ছ এমন বিচার দেখতে চাই যা হবে জাতিসংঘের অধীনে প্রতিটা লাশের বিপরীতে আমরা জবাবদিহিতা চাই প্রতিটা গুলিবদ্ধ দেহের বিপরীতে আমরা বিচার চাই আমরা জবাবদিহিতা নিশ্চিত করে তবেই আমরা রাজপথ ছাড়ব আমরা বিচার চাওয়ার পাশাপাশি একই সাথে প্রশ্ন করতে চাই এই ছাত্রলীগ ছাত্রদল এই অস্ত্রধারী ছাত্র সংগঠনগুলো তাদের সৃষ্টি সেই নষ্ট রাজনীতি আমরা বন্ধ চাই আমরা অবশ্যই রাজনীতি সচেতন ছাত্র সমাজ চাই কিন্তু যেই রাজনীতির নামে হল দখল করা হয় রাতে আলো নিভিয়ে দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে ছাত্রলীগের সমর্থনে গুলি করা হয় আমরা সেই ছাত্র রাজনীতি কোনোভাবেই চাই না আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে সকল শিক্ষা প্রতিষ্ঠান অবিলম্বে খুলে দেওয়া হোক এবং সেখানে ছাত্রছাত্রীদের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা হোক তুলে নেওয়া হোক সকল অস্ত্র আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী ভাইয়ের বাহিনীর ভাইয়েরা এখানে আছেন আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ আর একটা গুলিও চালাবেন না আর একটা গুলিও যেন কোন মানুষের বুকে কোন মানুষের গায়ে আঘাত না লাগে যে মানসিক আঘাত আপনারা দিয়েছেন তার ফলে মেরে তো ফেলেছেন যে মানসিক আঘাত পুরো জাতিকে আপনারা দিয়েছেন আপনাদের সাথে আমাদের সম্পর্ক স্বাভাবিক হতে আর কত যুগ লাগবে তা বলতে পারি না আমরা নাকি সিঙ্গাপুর সিঙ্গাপুর হয়ে হয়ে গেছি গেছি এতগুলো একটা মন্ত্রী পদত্যাগ করতো না এটা হতে পারে এতগুলো লাশের উপরে দাঁড়িয়ে থেকে পুরো ক্যাবিনেট যেরকম ছিল সেরকমই থাকবে একটা মন্ত্রীর দায় নিয়ে পদত্যাগ করবে না আমরা দায়ী সকল মন্ত্রীর পদত্যাগ চাই আমরা বিচার চাই যাতায়ী সংখ্যার অধীনে আমরা শিক্ষার সুস্থ পরিবেশ চাই আমরা বলিষ্ঠ রাজ ছাত্র রাজনীতি চাই যেখানে অস্ত্রের ঝঞ্ঝা নিয়ে আর টাকা থাকবে না আর আমরা দায়ী রাজনীতিবিদদের বিচার চাই জবাব দিতে চাই আপনাদেরকে ক্ষমা চাইতে হবে আমরা প্রত্যেকটা বাবা মা শহীদের বাবা মায়ের কষ্টের মতন কষ্ট বুকে নিয়ে আছি আমাদের কেউ আর যদি জিজ্ঞেস করে কেমন আছে ভালো আছি বলতে পারি না ধর্মের বিধান অনুযায়ী বলতে হয় ভালো আছি আলহামদুলিল্লাহ কিন্তু বলা যাচ্ছে না আমরা ভালো নেই এই জাতি ভালো নেই এই তথ্যটা যত তাড়াতাড়ি বুঝবেন এবং নিজের ভুল স্বীকার করে সেটাকে সংশোধনের দিকে আগাবেন ততই জাতির জন্য মঙ্গল ধন্যবাদ